সাইকেল একবার বাবারে পড়ে যাচ্ছি, একবার তুলে দিয়ে আবার নামানোটাই মুশকিল।
মানুর খিচুড়ি কিন্তু রান্না কমপ্লিট, আর একটুখানি বেশ ফুটিয়ে নেব, একদম দেখো হয়ে এসছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর এখন বাজে পৌনে ছটা। তো এদিকে এখন কাজকর্মগুলো করব। দেখো বাসন টাসনগুলো আজকে একটু বেশিই আছে, কালকে মা কাকিমা এসেছিলো বিকালে, তো একটু টুকিটাকি সন্ধ্যার টিফিন বানিয়েছিলাম, তো ওই জন্য আর কি। তো চলো বাসনগুলো দেখি নিচ থেকে মেজে আসি। পিকু পিকু কি করেছো তুমি? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, চলে এসো, চলে এসো। এখন যাচ্ছে ওপরে। তো এদিকে বাসনগুলো সব মাজা ঘষা করে নিয়ে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ওঠার কথা, আজকে একটু দেরি হয়ে গেল। তো এদিকে পিকুর দেখেছো কতগুলো বাটি হয়েছে, আমরা সব দই খাচ্ছি আর পিকুর জন্য বাটিগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর একটা গ্লাস, মানে কখন আর একটা মাজবো তারপরে ওকে দেবো। তো এগুলো উপর দিয়ে নিই। আর এদিকে যেহেতু ঝাড়ু দেবো, মান তো ঘুমাচ্ছে, তো ওকে না হলে ঝাড়ু দেওয়া যাবে না, তো ওই জন্য এই এইটুকু ঝাড়ু দিয়ে ওই সাইডটা রেখেছি। আর পিকু এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সারা ঘর ঘুরবে এখনও, ওর যেটা কাজ। আর এদিকে প্রচুর পরিমাণে মেঘ করেছে। যত মনে করে একটু সকাল টাইমটাও একটু তাড়াতাড়ি উঠবো না, ওই মানু একটু রাতের দিকে বারবার টয়লেটে উঠছে বলে তোমার জল খাচ্ছে প্রচুর পরিমাণে, তো তো ওই জন্য আমার একটু ঘুমটা হচ্ছে না রাতে একদমই। তো যাই হোক চলো, মানুর জন্য রান্নাবান্না করবো, তাই একটু জলটা গরম করতে বসালাম আগে, কারণ প্রত্যেক দিন তো পিকু সিদ্ধ দিয়ে ভাত দেওয়া যায় না সকালে, তো ওই জন্যই বললাম একটু সকাল সকাল ওঠাটা আমার একটু উচিত ছিল। তো রাতের দিকে আমি একটু চাল ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়, ওই মানুর একটু সবজি দিয়ে একটু খিচুড়ি করে দেবো। দেখো সারা রাত বেশ ভিজে বেশ ভালোই হয়েছে। আর এমনি ভাতে চাল ফুটতে সময় নেই তো, তাই আর কি ভিজিয়েই দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মানু একটু খাবে, ও একবেলা জায়গায় দুবেলা খাক, যেহেতু সবজি দিয়ে করছি ওই জন্য আর কি।
রাতে না একটা জিনিস ভুলে গেছি, মানুষজন সে তাল মিশ্রি জল ভিজিয়ে রাখবো তো একদমই ভুলে গেছিলাম। তো ওই জন্য ভাবছি এখন দিয়ে দিই, কারণ ওর উঠতে ব্রাশ করতে করতে অনেকটা সময় লাগবে। আর ততক্ষণ এ করবা না, সরো, ততক্ষণ তাল মিশ্রিটা মারবো মারবো ততক্ষণ তাল মিশ্রিটা ভিজে যাবে, ওই জন্য আর কি। তো এদিকে আমি দেখো জলটাও গরম করে নেওয়ার পরে আমি তার তার পরপরই চাল ডাল একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কী বলতো, এর চালটা এখনও কত শক্ত, দু রকম ডাল দিয়েছি, একটু অল্প করে মুগের ডাল আর একটু মুসুরির ডাল। আর এদিকে দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, সবজি বলতে গাজর, বিনস আর ইয়ে দিয়েছি, কয়েকটা পিঁপে দিয়েছি। পিঁপেতে মানুষ খেতেই চায় না, তাও জোর করে করে মাখিয়ে মাখিয়ে খাওয়াতে হবে। তো আমি ভাজা ভুজা কিছুই করবো না, এই খিচুড়ির এর মধ্যে সব সিদ্ধ হবে। লাস্টে একটু হালকা অল্প করে তেল দিয়ে জাস্ট একটু ফোড়ন দেবো, এছাড়া কিছুই না। আর এর মধ্যে কোনো গুঁড়ো মশলা দেবো না, শুধু একটু গোলমরিচের গুঁড়োটাই দেবো। মানে মানুর পক্ষে যেটা সুবিধা হবে সেটাই বানাচ্ছি। তো চলো একটু ঢাকা দিই। এখন
চাচা ঘুমাচ্ছে বলে সোনা গোপালে ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না।
একটা হচ্ছে না দুটো, আমারটাও নিয়েছে ওরটাও নিয়েছে, গায়ে দিয়েছে।
ওরে ভগবান গো, আমার সোনা।
কি বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, গুলো গুলো বৃষ্টি পড়ছে, ঘুম সোনা গো।
ও তো সকাল হলেই শুরু করে। মানুর খিচুড়ি কিন্তু রান্না কমপ্লিট। আর একটুখানি বেশ ফুটিয়ে নেব, একদম দেখো হয়ে এসছে। আর একটুখানি হালকা একটু বসা বসা মতো করবো। এই সাইকেল বার করবো, কাজে যাবো এখন। চল, এই দরজা খোলা আছে ওপরে, তুই জল পাড়াও।
আমরা তো চিংড়ি মাছ আবার আনতে যাবো।
তাই ও আগে তালমিশ্রিটা খাওয়াই নিয়ে যাও।
চলো ওটা খাওয়াই দিয়ে।
ও মা, সে কুটুম বাড়ি গেলাম, সে একটা পুকুর খালি করে এলাম, মাছ ধরিলাম,
হুম,
হুম, চলো ওই ওইটা খাবি খেয়ে
যা মাছ ধরছিলাম সব ওখান থেকে দিলাম।
তাই
ওইটা নিয়ে এসে দিন।
তোমার রান্না হয়ে গেছে? রান্না হচ্ছে, খাওয়াচ্ছে? তুই খেয়েছিস? কিছু আনিনি।
দেখো চার্জার।
এইমাত্র বাড়ি আসলাম, সবে আমি জামাটা ছেড়েছি, ছেড়ে ওপরে এসে ভাতটা বসাবো। তো দেখেছো রোদ্দুরতে এসে সব এমনি কালো মানুষ, আরও কালো কালো লাগছে। তো এদিকে আমি ভাবছি মাছটা একেবারে ফ্রিজে ছিল, একবার ধুয়ে আসবো, একেবারে হাত পা ধুয়ে আসবো একবার। ভাতটা ততক্ষণ একটু বসিয়ে দিই।
তো সে বাবা ফোন করেছে এক্ষুনি। এবার বাবা মারা একাদশী করবে, তো বাবা সেই মাছ নিয়ে এসে, ইলিশ মাছ নিয়ে এসছে। তো বাবা বলছে তোর জন্য নিয়ে এসেছি, তা আমরা তো খাবো না, তা একটুখানি এসে নিয়ে যা। আমি বলছি এখন আমি যেতে গেলে আমার আজকে আবার বাইরে যাবার আছে, ওই দুটো থেকে আড়াইটা, মানে দুটো হিসেবে ধরো দুটোর সময় বার হতে হবে, কারণ রেডি তো দুটোর মধ্যে আমাকে হতেই হবে না। এবার এখন বাজে সাড়ে এগারোটা, আমি তো বেরিয়েছি এগারোটার সময়, এগারোটা পঁয়ত্রিশ এখন। তো এদিকে বাবা এখন বলছে নিয়ে আসার জন্য, তো আমি বাবা বললাম দিয়ে যাওয়ার জন্য। তো বাবা বলছে আমি এখন মাছে ঝুড়ি টুড়ি আছে, বাবা বলছে আমি অতদূর যাবো না, তুই খানিকটা আয়। একটুকুনি আগে বললে তাহলে আমার জামাটা ছাড়া ছাড়তাম না, একেবারে আগে নিয়ে আসতাম। এখন আর কি করবো, নিয়ে আসি গিয়ে তোমার, নাহলে খাবে না বেকার মাছ। আর এমন একটা মাছ ইলিশ মাছ, ও তো আর সে কেটে এমনি করে তো আর ভেজে রাখতে পারবে না না, তো ওই জন্য যাই দেখি নিয়ে আসি। তো চল তারপরে সে রান্না বান্না শুরু করবো ওখানে। এদিকে এই দেখো এইখানে একটা ফুল ফুটেছে, তো দেখো দেখে মনে হচ্ছে যেন এই ফুলটা কেউ লাগিয়েছে, একদম মাঝ ও মাঝখানে হয়নি, আসলে অন্য ডালে হয়েছে। আমি তো মনে করলাম মাঝখানে হয়েছে, তাই ভাবলাম হয়তো অন্য ডালের থেকে কেউ লাগিয়েছে, এরকম ভেবেছি। তো যাই নিচে যাই, আমার আর ভালো লাগে না তাড়াতাড়ি সময়। আমার ছেলেটা দেখো বাড়ি থেকে কি করছে, বিছানাপত্র ঘুরিয়ে।
সাইকেল একবার বাবারে পড়ে যাচ্ছি, একবার তুলে দিয়ে আবার নামানোটাই মুশকিল হয়ে যায়। আউ একদিন তাড়াতাড়ি যাই দেখি, ওখানে কি দেখি জানি দেখি।
ফোন এক্ষুনি পড়ে যাচ্ছিল তো।
আমি আস্তে আস্তে বাবা চলে এসেছে। বৃষ্টি এসেছে, ছাতা আছে আমার, সে বেরোতে বেরোতে হয়ে গেল, দেখি বাবা চলে এসেছে তার মধ্যে। তো এই যে মাছ নিয়ে নিচ্ছি, চলো আমাদের মুখের এখানটা চলে এসেছে বাবা, বৃষ্টি চলে এসেছে। তাড়াতাড়ি যখন করি না তখন কাজ বাড়াবাড়ি হয়। ওইদিকে বাবা মাছ যখন আনতে বলেছে তার আগে পাড়ায় আর কি একটা কাকু কি দাদু যাই হোক হবে তোমার এসছে, তো ওই মানে ওই বেশ হালকা পাতলার মধ্যে ওড়না, তারপরে প্লাজো, তারপরে কুর্তি এইসবগুলো। হ্যাঁ, তো অতসী আমাকে বললো, পড়াতে যাচ্ছিলো, তো মামি তুমি কি ওড়না টড়না নেবো? আমি বলছি না একদিন ওকে যে বাজারে গিয়ে নেবো খুনি। তো বলছে তুমি তো সবসময় প্রত্যেক দিন ব্যবহার করো, তো সেরকম পাড়ায় গিয়ে আসলে বলবো খুনি। তো এমন সময় বলেছে, ওদিকে বাবার মাছ আনতে যাচ্ছি, এবার এদিকে সবাই দেখছে এবার কেমন হয়। একসময় যদি ধরো পাড়ার সব বউরা দেখে তখন দেখাচ্ছি এ এ ওর মতো ওর মতো নিয়ে নেয় আর কি। তো আমার গায়ে তো ডবল এক্সেল মানে কুর্তি বলো আর যাই বলো না কেন, ডবল এক্সেল হয় না, তাও একটু মানে তোমার কোনো সেলাই টেলাই কিছু দিলাম, পুরো সেম সেম হয়। তো মোটে দুটো পেয়েছি, আর দুটো নিয়েছিলাম এমনি, যে অতসী বললো মাপে আছে হয়ে যাবে, হাতার এখান থেকে ঢুকছে না, তো এইসব নিতে গিয়ে দেরি হয়ে গেল। আর অন্য একটু প্লাজো নিয়েছি, পরে একটা সময় করে তোমাদের দেখাবো, বেশ সুন্দর হয়েছে, একশো টাকা দেড়শো টাকা করে। তা ও আমি যেহেতু রেগুলার কাজে যাই ওই জন্য ভাবলাম কয়েকটা নিয়ে নিই, ও নিয়েছে কটা, তো পরে তোমাদের দেখাবো এখন সময় করে, এখন তো সময় নেই, আগে রান্নাটা করে নিই। তো এদিকে এই দেখো, বা আমি কটা বাজে দেখেছো, আমার তো দুটোর মধ্যে রেডি হতে হবে, হবে না। আবার আজকে অতসী পুজোও করিনি, ও বললো মামি তুমি পুজো দিও, ওরও পড়ানোর দেরি হয়ে যাচ্ছে, ও চলে গেছে। এবার তাহলে রান্নাটা করে নিয়ে আমাকে পুজো টুজো দিতে হবে। এই দেখো বারোটা কুড়ি এখন, কখন কী করবো বলো। আবার এদিকে আর কাণ্ড হয়েছে, তেল তেল আনতে যাবো ভেবেছিলাম বাবার ওখান থেকে মাছ এনে তেল আনতে যাবো, দোকানে গিয়ে দেখলাম প্রচুর ভিড়, সময় মানে একদমই বলতে গেলে আমার হাতে সময় নেই, কারণ ওদিকে তেলের দোকানে যদি দাঁড়িয়ে থাকি তাহলে আরও দেরি হয়ে যাবে। তো ওই জন্য মার কাছ থেকে একটু সাদা তেল নিয়েছি, এই সাদা তেলেই মাছ রান্না করব। আর মানুষের জন্য তো পিঁপে ভাতে দেবো, সকালের খিচুড়ি আছে, ব্যাস মানুষকে এগুলোই খাওয়াবো। তো চলো মাছটা রান্না বান্না করিনি দেখি। এই দেখো মাছ ফ্রিজ থেকে বের করছি অনেকক্ষণ আগে, এই যে মাছ দেখো ফ্রিজ থেকে বের করেছি অনেকক্ষণ আগে। মাছটা একটু ধুয়ে টুয়ে নিই দেখি। আমি যেহেতু এই মাছটাকে মানে ঝোল টোল করবো না, নেহেরি মাছ অতটা আমি ঝোল খাইনি, আমার মানে শাশুড়ি মা আর কি বেশ ঝাল করে ধনে পাতা টাতা দিয়ে, আমার আবার অতটা ভাল লাগে না। আমার বেশ ওই বেশ একদম ঝুড়ো না, বেশ থপথপে মতো হবে, ওটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক মানুকে আবার একটুখানি খিচুড়ি দিয়ে আসলাম, আমি তুমি টুকটুক করে অল্প অল্প করে খাও, সব বেশি করে সবজি দিয়ে করা তো ওই জন্য আর কি। তা বললো ঠিক আছে। তো চলো আমি রান্নাবান্না করে নিই, আমার বহুত এখন কাজ আছে, এখন এরপর আর ভিডিও করার তো সময় পাবো না, মনেও থাকবে না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।